পাসপোর্ট, যা বাংলাদেশি নাগরিকদের জন্য গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্টস। পাসপোর্ট করতে দেওয়ার পরবর্তীতে আট থেকে নয়টার মতো স্টেপ অতিক্রম করে। এর মধ্যে এমনও কিছু ঝামেলাপূর্ণ স্টেপ রয়েছে, যেই স্টেপগুলোতে আপনার পাসপোর্ট যদি পড়ে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু হয়রানির শিকার হতেও পারেন এবং এক্ষেত্রে আপনার করণীয় কি হবে এবং আপনি পাসপোর্ট যখন করতে দিবেন আপনার পাসপোর্টগুলা কোন স্টেপে যাচ্ছে এবং সেক্ষেত্রে আপনি হয়রানির শিকার হবেন কি হবেন না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার মাধ্যমে আপনারা বিষয়টি জানতে পারবেন। ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওতে লাইক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ভিডিওটির সম্পূর্ণ অংশ দেখার জন্য।
প্রথমত, আপনি পাসপোর্ট করতে দিয়েছেন এবং আপনি হয়তো বা দুই দিন পরে আপনি অনলাইনে check করতেছেন আপনার পাসপোর্ট ওকে হয়েছে কি হয়নি। তো সেক্ষেত্রে সাবমিটেড নামক অপশান যদি আপনার আসে, তো আপনার অ্যাপ্লিকেশন সফলভাবে পাসপোর্ট অফিসের ওয়েব সার্ভারে জমা হয়েছে এটি বোঝানো হবে। দ্বিতীয়ত, অ্যাপয়েন্টমেন্ট শিডিউল, অর্থাৎ আপনাকে ছবি তোলার জন্য একটা নির্দিষ্ট সময়সূচি দেওয়া হবে বা নির্ধারণ করা হয়েছে এমনটা বোঝানো হয়েছে, বা আপনার চোখের আইরিশের ছাপ, হাতের আঙ্গুলের ছাপ এগুলো নেওয়া হবে। পরবর্তীতে এনরোলমেন্ট ইন প্রসেস, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনটি পাসপোর্ট অফিসে জমা হয়েছে এবং সেটি প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে। এই ধাপ সম্পূর্ণ হতে সাধারণত এক থেকে দুই দিন লাগে। আপনি যদি check করে পেন্ডিং এসপি police clearance দেখতে পান, তার অর্থ হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটি পুলিশ ভেরিফিকেশনের জন্য পাঠানো হয়েছে এবং পুলিশের তদন্তের রিপোর্টের জন্য অপেক্ষায় রয়েছে। এই ধাপ গুরুত্বপূর্ণ, সাধারণত হতে পারে তিন থেকে দশ দিনের মতো লাগে। এছাড়াও হয়তোবা আপনি অনলাইনে check করে দেখেছেন পেন্ডিং ফাইনাল অ্যাপ্রুভাল, অর্থাৎ আপনার পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট সন্তোষজনক এবং সেটি পাসপোর্ট অফিসের অ্যাসিস্ট্যান্ট বরাবর অর্থাৎ এডি বরাবর অ্যাপ্রুভালের জন্য অপেক্ষায় রয়েছে। এই ধাপও গুরুত্বপূর্ণ হতে পারে, এজন্য সময় লাগে এক থেকে চোদ্দ দিন সাধারণ মেয়াদি পাসপোর্টের জন্য এটি। এছাড়া হয়তোবা অনেকে অনলাইনে check করে দেখেছেন অ্যাপ্রুভাল, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পাসপোর্ট প্রিন্টের জন্য অ্যাপ্রুভ করেছেন। এই ধাপ সম্পূর্ণ হতে সাধারণত এক থেকে তিন দিন সময় লাগে।
এই ধাপ সম্পূর্ণ হতে সাধারণত এক থেকে তিন দিন সময় লাগে।
অনলাইনে check করে আপনি হয়তোবা দেখেছেন পেন্ডিং ইন প্রিন্ট কোয়েরি, অর্থাৎ পাসপোর্টটি প্রোডাকশন প্রিন্টের জন্য পাঠানো হয়েছে। এই ধাপ সম্পূর্ণ হতে তিন থেকে চোদ্দ দিন সময় লাগে। অষ্টম নাম্বার, হয়তোবা অনলাইনে check করে দেখেছেন পাসপোর্ট শিপিড, অর্থাৎ আপনার পাসপোর্ট সফলভাবে প্রিন্ট হয়েছে এবং তা আঞ্চলিক পাসপোর্ট অফিসে পাঠানো হয়েছে। এই ধাপ সম্পূর্ণ হতে এক থেকে তিন দিন সময় লাগে। অনলাইনে check করে আপনি হয়তোবা দেখেছেন পাসপোর্ট রেডি ফর ইন্স্যুরেন্স, অর্থাৎ আপনার পাসপোর্টটি আঞ্চলিক অফিসে পৌঁছে গিয়েছে এবং পাসপোর্টটি আপনি যে নিয়ে আসতে পারবেন। পাসপোর্ট ইস্যু, অনলাইনে check করে হয়তোবা আপনি এটি দেখেছেন, অর্থাৎ আপনার পাসপোর্টটি সফলভাবে বিতরণ করা হয়েছে।
অনলাইনে check করে হয়তো বা দেখেছেন পেন্ডিং ব্যাক এন্ড ভেরিফিকেশান। এই স্ট্যাটাসটি সাধারণত দুই তিন দিনে পরিবর্তন হয়। যদি না হয় তাহলে বুঝবেন আপনার পূর্ববর্তী পাসপোর্টের সাথে বর্তমান আবেদনকৃত পাসপোর্টের কিছু অমিল রয়েছে, তাই এখানে ব্যাক এন্ড ভেরিফিকেশনে আটকে আছে। সেক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বরাবর কথাটি বলবেন সাক্ষাৎ করে। বিভিন্ন জনের জন্য বিভিন্ন কিন্তু এখানে সলিউশন হয়ে থাকে। লাস্টে রয়েছে সেন্ড ফর রিওয়ার্ক। আপনার এনআইডি বা বার্থ অনলাইনে check করে আপনি হয়তো বা দেখতেছেন সেন্ড ফর রিওয়ার্ক, অর্থাৎ আপনার এনআইডি বা বার্থ সার্টিফিকেটের সাথে ই পাসপোর্টের তথ্যের অমিল রয়েছে অথবা পুলিশ ভেরিফিকেশন অসন্তোষজনক। সমাধানের জন্য অবশ্যই আপনাকে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বরাবর যোগাযোগ করতে হবে এবং সেখানে সাক্ষাৎ করতে হবে। আবার সবচেয়ে জটিল একটা দেখা যায় অনলাইনে পাসপোর্ট চেক করতে গিয়ে হয়তোবা দেখতেছেন পাসপোর্টের স্ট্যাটাস হয়ে রয়েছে ডিপ্লোম্যাটিক জাস্টিফিকেশন, অর্থাৎ আপনার হয়তোবা দুইটি পাসপোর্ট রয়েছে, দালাল ধরে একটা পাসপোর্ট করেছেন, হয়তোবা দেখা গিয়েছে পূর্বের পাসপোর্টটি আপনি ফেলে দিয়েছেন বা হারিয়ে গিয়েছে। এই যে দালাল ধরে পাসপোর্টটা করেছেন, আপনি পাসপোর্টটা রিইস্যু করতে দিয়েছেন বা রিনিউ করতে দিয়েছেন, তো রিনিউ করতে দেওয়ার ফলে পরবর্তীতে হয়তোবা পাসপোর্ট অফিসের কোনো একটা সফটওয়্যার ধরতে পেরেছে আপনার তথ্যের সঙ্গে পূর্ববর্তীতে যে পাসপোর্টটা আপনি করেছিলেন, ফেলে দিয়েছিলেন বা হারিয়ে গিয়েছিল, সেই পাসপোর্টের তথ্যের মিল রয়েছে। এইরকম যদি হয়ে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার পাসপোর্ট অফিসের বা আঞ্চলিক পাসপোর্ট অফিসের এডি বা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বরাবর একটা সাক্ষাৎ করতে হবে। তো এক্ষেত্রে আপনি যদি ডুপ্লিকেট পাসপোর্ট করেন আপনার জন্য কিন্তু বাংলাদেশের শাস্তিরও ব্যবস্থা রয়েছে। তো বর্তমান সময়ে খসড়া আইন নীতি অনুসারে পাসপোর্ট দুই হাজার সতেরো যেই হচ্ছে একটা আইন রয়েছে বাংলাদেশের, তো সেখানে কিন্তু এক থেকে দুই বছরের মতো জেল রয়েছে, এমনকি অনাদায় দশ হাজার টাকা পর্যন্ত জরিমানার বিধানও রয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই রিকোয়েস্ট করব কখনো দুইটা পাসপোর্ট করবেন না। আপনারটা পূর্ববর্তীতে হারিয়ে গিয়েছে, পরবর্তীতে দালাল ধরে কখনোই পাসপোর্ট করবেন না। আপনারা যদি রিকোয়েস্ট করেন যে পূর্ববর্তীতে হারিয়ে গিয়েছে পাসপোর্ট, আপনার কাছে সেই পাসপোর্টের কোনো কপি নেই, পাসপোর্টের নাম্বার নেই, তো সেই পাসপোর্টটা কিভাবে বের করবেন এখন, তো এ সম্পর্কিত জানতে যদি আপনারা খুবই আগ্রহী হন তো ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাতে পারেন।
অলরাইটস, অনলাইনে কিন্তু পাসপোর্টের স্ট্যাটাস চেক করা যায়। তো আপনারা যদি পূর্ববর্তীতে সম্পূর্ণ অংশ দেখে থাকেন ভিডিওটির, তাহলে কিন্তু আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে এই স্ট্যাটাসগুলো আপনার জন্য ঝামেলাপূর্ণ হবে নাকি ঝামেলাপূর্ণ হবে না। এই ভিডিওটি বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করার মাধ্যমেও তাদেরকেও জানিয়ে দিবেন পাসপোর্টটি তৈরি করতে দেওয়ার পরবর্তী সময়ে তারা হয়রানির শিকার হতে পারে কি পারে না। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।